একটার পর একটা আসতে পড়বে,
4টা, এই দেখেন 4টা 55 ফজরের নামাজ,
একেবারে নিচ পর্যন্ত আসতে থাকবে। এবং জি, জোহরের নামাজ হচ্ছে 1:30টার সময় আপনার 1:30-এ, 1:30 টাইমটা একেবারে নিচে সেট আপ হয়ে যাবে একেবারে।
জোহরের নামাজ 1:30টার সময়। আচ্ছা, হুম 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 এই দেখেন এভাবে।
হচ্ছে যে আপনার 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজ, এটার ভিতরে ঘড়ির ডেট বার আছে, এটা কিন্তু রিমোট কন্ট্রোল থাকবে, রিমোট পেয়ে যাবেন এবং সাথে টানানোর জন্য কিলামটা পর্যন্ত আমরা দিয়ে দেবো, পাবেন।
ওকে, সবকিছু আছে। হুম, কত টাকা দাম পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে যে আপনার 3500 টাকা এবং হ্যাঁ পুরো টোটাল খরচ এবং কুরিয়ার সার্ভিস চার্জ বাংলাদেশের 64 জেলায় আমরা ফ্রি দিই।
মানে পুরা টোটাল খরচ তৈরি করে দিবেন
এটার প্রাইসটা পড়বে যে নন এইচডিটা হচ্ছে যে আপনার 6500 টাকা কমপ্লিটলি, এবং কুরিয়ার সার্ভিস তো ডিসকাউন্ট আছেই।
6500 টাকা পুরো কমপ্লিট তৈরি হতে ফ্রি।
হচ্ছে যে লম্বা হচ্ছে যে 36 ইঞ্চি, সাইডে হচ্ছে যে আপনার 20 ইঞ্চি।
ও কত টাকা দাম পড়ে এটা ভাই খরচ?
এটার প্রাইস পড়বে যে আপনার 7000 টাকা এবং একেবারে তৈরি।
7000 টাকা আপনি তৈরি করে নিতে পারবেন,
আপনার ভিডিও দেখে নেবে, এই প্রাইসটা পড়বে, এটার সুপার এইচডিটার প্রাইস পড়বে 6500 টাকা, 500 টাকা কম পাবে
মানে 500 টাকা কম পাবে। প্রত্যেকটা আইটেমে মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করার পর ভাইয়ের কাছে তৈরি করবেন, 500 টাকা কম পাবেন।
ইনশাল্লাহ।
ওকে, হুম
হচ্ছে 2 ফিট বাই 4 ফিট, এটা হচ্ছে যে আপনার একেবারে এইচডি কোয়ালিটি, সাইডে কিন্তু কোনো নেগেটিভ অংশটা দেখা যাচ্ছে না।
আচ্ছা,
আর সুপার এইচডিতেও কিন্তু আপনার নেগেটিভ অংশটা হালকা দেখা যাবে, দূর থেকে এতটা ফোকাসলি করবে না।
হুম ওকে,
এবং এটার প্রাইস পড়বে যে আপনার 9000 টাকা এবং বিশেষ ছাড়ের জন্য রমজানের জন্য সামনে রমজান 8500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
9,000, 8,500, 500 টাকা ডিসকাউন্ট। কয় ফিট বাই কয় ফিট এটা হয়?
এটা হচ্ছে যে 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট বাই 4 ফিট। এই তিনটা দাম কি একই না পার্থক্য আছে?
তিনটা না একটু দাম ডিফারেন্স আছে। এটা হচ্ছে যে আপনার সুপার এইচডি, সুপার এইচডিটার দাম হচ্ছে যে আপনার 9000 টাকা আমরা বিক্রি করে থাকি।
9000 টাকা,
কুরিয়ার সার্ভিস আসতে ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে আরো 500 টাকা কমিয়ে দিলাম, 8500 টাকা।
8,500। সত্যি কথা বলতে কি আপনারা যেহেতু সরাসরি কারখানা থেকে নেবেন, মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিলন ভাই, আমরা এই ধরনের প্রোডাক্ট আমি মসজিদে হাদিয়া দিতে চাই, আমাকে সুন্দর করে তৈরি করে দেন।
জি জি
আলোচনা সাপেক্ষে দামটা কিন্তু কম পাবেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই গ্যারান্টি।
মার্কেটের তুলনায় কম পাবেন, যেহেতু ওরা নিজেরা তৈরি করে।
যেহেতু অনেকে আপনারা কাজই করি মসজিদের কাজ, এবং অনেকে বলেন যে আমাদের ধরেন যে সমস্যা 200 টাকা কম রাখেন, সেক্ষেত্রেও আমরা ধরেন যে ওটা যাচাই বাছাই করে আমরা কিন্তু কমিয়ে দিই আর কি।
হুম হুম ওকে ভাই, এটা রিমোটের সাহায্যে এখানে ধরেন ফজরের নামাজ কয়টার সময় হবে সবকিছু চেঞ্জ করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু চেঞ্জ করে যাবে এবং ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কিভাবে রিমোটে কাজটা করে।
আচ্ছা
থাইটা কিন্তু আপনার তিনটা কোয়ালিটির হয় আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
একটা হচ্ছে যে এসএস থাই, এসএস থাইটা দিলে সেক্ষেত্রে 500 টাকা মালের দামটা বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম থাই, অ্যালুমিনিয়াম থাইয়ের জন্য দামটা একই থাকবে যেটা আমি বলছি।
হুম, ঠিক আছে ভাই, দেখেন এদিকে দেখেন।
তারপর হচ্ছে যে মক্কা মদিনা দিয়ে এই ডিজাইনটা একটু দেখেন, আয়াতুল কুরসি, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হুম, আচ্ছা আচ্ছা
এটার ভিতরেও কিন্তু আপনি সেই রেপ্তারটা রমজানের দিনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং অসংখ্য ডিজাইন আছে, যেমন এই জায়গায় কিন্তু মসজিদের নাম দেওয়া আছে দেখেন।
হুম।
এটার প্রাইসটাও কিন্তু পড়বে আপনার ৭,৫০০ টাকা, সুপার এইচডি, 2 ফিট বাই 1 ফিট সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে নাম দিতে পারবেন এবং অনেকে পরীক্ষার্থীরা আপনারা সৌজন্য দিয়ে এবং নামটা দিয়ে আপনার ঘড়ি তৈরি করতে চান, সেক্ষেত্রে এই ঘড়িটা নিতে পারবেন আপনারা।
হুম। ওকে।
নিচে আপনার নাম দিতে পারবেন সৌজন্য দিয়ে 2025 সাল, এবং আপনারা ভ্যাজ দিতে পারবেন কত ভ্যাজ।
অর্থাৎ যারা ওই বিভিন্ন সময় বিদ্যা অনুষ্ঠানে হয় প্রতিষ্ঠানে গিফট করে দিতে চায়, এভাবে গিফট করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে যে আপনার ৩,০০০ টাকা।
৩,০০০ টাকা পড়বে।
জি।
আজকে পুরো ভিডিওতে কথা বলবে মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মিলন ভাই, আপনার এই প্রতিষ্ঠানে কি কি ধরনের নামাজের সময়সূচি তৈরি করেন?
এই জায়গায় আপনি মূলত আমাদের পুরোটা ডিজিটাল সাইনের ভিতরে সবগুলোই পাবেন, ব্যাংক বোর্ড, সাইনবোর্ড, তারপর হচ্ছে রানিং ডিসপ্লে, আপনার সব ধরনের ডিসপ্লেগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম। আচ্ছা ভাই, সামনে শীতের সিজন আসতেছে, ওয়াজ মাহফিল সহ রোজার মাস আসতেছে, অনেকেই রয়েছে প্রবাস থেকে এই ধরনের নামাজের সময়সূচি মসজিদে গিফট করতে চায়, অথবা তারা অনেকে অনেকগুলো সামাজিক কাজ করে এবং মসজিদ মাদ্রাসা সহ এই ধরনের নামাজের সময়সূচি 64 জেলা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবে।
জি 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 জি। একেবারে হোম ডেলিভারি। আমরা যদি বড় সাইজের ঘড়ি হয় ওগুলো আমরা জেলা সদরে পাঠিয়ে থাকি এজিআর কুরিয়ারে।
হুম। আচ্ছা। হুম
এবং যারা চাচ্ছেন যে অনেকেই ধরেন যে যেমন ভাইয়েরা প্রবাসে থাকে, ভাইয়েরা বউয়েরা ধরেন যে বাসা থেকে নামতে পারে না, সেক্ষেত্রে ধরেন যে আমরা হাতে পৌঁছে দিই, হ্যাঁ হ্যান্ড ডেলিভারি দিয়ে থাকি আমরা, একেবারে হোম ডেলিভারি।
হুম হুম। হোম ডেলিভারি পেয়ে যাবেন। ভাই, যেমন এখানে তরিকায় খাস মুজাদ্দিদিয়া রূপসা থেকে এটা অর্ডার করছি, এভাবে কি মসজিদের নামে তৈরি করতে পারবে?
জি জি। একেবারে মসজিদের নাম স্থাপিত এবং হচ্ছে যে আপনার ঠিকানা সহকারে সবকিছুই আপনি এভরিথিং দিতে পারবেন আমাদের ঘড়িগুলোর ভিতরে।
হুম হুম। ওকে ভাই, মিলন ভাই, আপনাদের প্রতিষ্ঠান ঠিকানা বলে দেন, কিভাবে সরাসরি যোগাযোগ করবে?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে যে ডিজিটাল প্রোডাক্টস কোম্পানির নাম, এবং হচ্ছে যে আমাদের কারখানার লোকেশনটা হচ্ছে যে মাদারটেক দক্ষিন গাও, ১ নম্বর রোড, তাজউদ্দিন স্কুল সংলগ্ন।
হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান ভিডিও কল দিবেন, ভাইকে ফোন দিবেন যে ভাই আমার এত ফুট, এত ইঞ্চি বা এত সাইজ লাগবে, আপনারা তৈরি করে দিবেন, অর্ডার করে দিবেন, মাত্র 2 দিন বা 3 দিনের ভিতরে আপনারা হোম পেয়ে যাবেন।
জি জি জি। হ্যাঁ, আমরা ৩ দিন সময় নিয়ে থাকি।
আচ্ছা।
আজকে ধরেন যে আজকের দিন তো ধরেন যে শেষই হয়ে গেল, রাত্রে ধরেন যে ডিজাইনটা যদি করায় সেক্ষেত্রে ধরেন যে আমরা রাতে ডিজাইনটা দিতে পারি না, আমাদেরকে দিনের বেলায় ডিজাইনটা দিলে কনফার্ম করতে পারবো আজকে, তাহলে কালকে আমি কাজটা করতে পারবো, পরের দিন পাঠাই দিই।
হুম হুম। ওকে ভাই, মিলন ভাই সবচেয়ে কমে পাবে কিনা এটা গ্যারান্টি কিনা?
এবং একেবারে সবথেকে কম দামে নিতে পারবে, কেননা সরাসরি কারখানা থেকে একেবারে ভালো প্রোডাক্ট।
কম দামে ভালো প্রোডাক্ট নিতে পারবে। আপনাদের মনে করেন সবচেয়ে কারখানার রেটে আপনারা নিতে পারবেন। ভাইদের খরচ কম, নিজেই মহাজন, নিজেই টেকনিশিয়ান, নিজেই মিস্ত্রি, সুতরাং ওনার কাছ থেকে মাল নেবেন, সবচেয়ে কমে পেয়ে যাবেন।
জি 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 জি
পুরা ভিডিও দেখলে একটা আইডিয়া শেয়ার করবেন ইনশাআল্লাহ। মিলন ভাই, আমরা আসলে এখন প্রোডাক্ট দেখাবো যে কত সাইজ থেকে কত সাইজ তৈরি করা যাবে, কোনটা কেমন খরচ পড়বে একটু আইডিয়া শেয়ার করেন ভাই।
জি। জি, আজকে প্রথমে আমরা শুরু করব যে ছোট সাইজের ঘড়ি থেকে শুরু করব আজকে আমরা।
প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? হুম, আচ্ছা আচ্ছা, ঘড়ি।
হ্যাঁ, ছোট সাইজের ঘড়ি নিতে চান অনেকে, এটা কিন্তু আপনার কোয়ালিটিফুল একটা ঘড়ি।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে যে আপনার সুপার এইচডি যেটা বলে, অনেকে অনেক নাম দিছে এটার, আমরা বলি এটা সুপার এইচডি।
হুম হুম, ওকে,
এবং এটার ভিতরে কিন্তু এই জায়গাটার নাম দিতে পারবে।
হুম
বাসাবাড়ি অনেক চাচ্ছেন যে পোলাপানের জন্য নিবেন, যে আপনার ছেলেপেলের নামটা দিবেন, সেক্ষেত্রে দিতে পারবেন।
হুম, ওকে, হুম,
এটা হচ্ছে যে আপনার 14 ইঞ্চি বাই 24 ইঞ্চি সাইজ।
ওকে,
এটার ভিতরে ঘড়ির ডেট বার আছে, এটা কিন্তু রিমোট কন্ট্রোল থাকবে, রিমোট পেয়ে যাবেন এবং সাথে টানানোর জন্য ক্লামটা পর্যন্ত আমরা দিয়ে দেবো।
সবকিছু আছে। হুম, ওকে ভাই।
এবং এটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি থাকবে। 3 বছরের ভিতরে যে কোনো সমস্যা করুক ঘড়িটায়, আপনি ফ্রিলি আমাদের কাছ থেকে সার্ভিস পাবেন।
হুম, আচ্ছা, কত টাকা দাম পড়বে ভাই এটা?
এটার প্রাইস পড়বে যে আপনার 3500 টাকা এবং হ্যাঁ, পুরো টোটাল খরচ এবং কুরিয়ার সার্ভিস চার্জ বাংলাদেশের 64 জেলায় আমরা ফ্রি দিই, একেবারে ফ্রি।
মানে পুরা টোটাল খরচ তৈরি করে দিবেন ফ্রি।
আপনার ভিডিও দেখে এলে।
এই একটা প্রোডাক্ট এখানে যদি আমার সন্তানের ছবি লাগায় দিই, দিতে পারবো?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পুরোটা খরচ পড়ে মাত্র 3500 টাকা।
3500 টাকা।
এটা বাইরে কিনতে গেলে মনে হয় কত লাগতে পারে তৈরি করতে গেলে?
এটা বাইরে কিনতে গেলে মিনিমাম সংখ্যা 5000 টাকা লাগবে, 3500 টাকা নিতে পারবে।
আর আপনার কাছে 3500 টাকা। ওকে,
এবং আপনার ভিডিও যারা দেখে নিতে চায় তাদের জন্য রাখবো মাত্র 3000 টাকা, কুরিয়ার সার্ভিস চার্জ তো ফ্রি।
হুম, মাশাআল্লাহ, সবাই একটু শেয়ার করে। ওকে মিলন ভাই, তারপর কোনটা দেখাবেন ভাই?
তারপর দেখাবো ভাই আমাদের যেটা কমন সাইজ ছোটখাটো মসজিদের জন্য, গ্রামের বাড়ির জন্য। এটা কিন্তু টাঙ্গাইল থেকে এক ভাই অর্ডার করেছিল আমাদেরকে।
হুম, অর্ডার করছে। ওকে,
এটা মূলত আপনার এটা হচ্ছে যে নন এইচডি কোয়ালিটিটা, সাইডে সাইডে একটা অংশ দেখা যায় রবিউল ভাই।
হুম, ওকে ওকে,
এটার ভিতরে আছে যে আপনার 7 ওয়াক্ত পর্যন্ত আছে। এটার ভিতরে যেমন এই একটা সাইজ আছে, এটার ভিতরে কিন্তু সেহরি, ইফতার, সূর্যোদয়, সূর্যাস্ত সব পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম, সব আছে, ঠিক আছে।
যেহেতু সামনে রমজানের দিন আসতে আছে, এটা আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম, ওকে,
এটার প্রাইসটা পড়বে যে নন এইচডিটা হচ্ছে যে আপনার 6500 টাকা কমপ্লিটলি, এবং কুরিয়ার সার্ভিস তো ডিসকাউন্ট আছেই।
6500 টাকা পুরো কমপ্লিট তৈরি হতে ফ্রি। ওকে,
এবং আর একটা বিষয় আছে আমাদেরকে, যেমন আপনি যদি বিকাশে আমাকে টাকাটা পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার 20 টাকা করে কাটতে আছে বিকাশে।
হুম হুম,
এবং আপনি যদি ঘড়িটা নিতে আছেন সেক্ষেত্রে এটাও ছাড় পাবেন, 10 টাকা থেকে কমিশন আছে আপনার। যদি আমরা কন্ডিশনে ছাড়ি, যেহেতু মান আমরা হাজারকে 10 টাকা নেয়, এটাও আপনাদেরকে ফ্রি দিয়ে দেবো যারা আপনার ভিডিও দেখে আসবে।
আচ্ছা, বিকাশে এটা হুম ফ্রি দিয়ে, ওকে, ঠিক আছে। তার পাশেরটা?
তার পাশেরটা হচ্ছে যে আপনার সুপার এইচডি, এখন যেটা নতুন সিস্টেম, এটার ভিতরে কিন্তু আপনার সেই রেপ্তারটা আছে, সূর্যোদয় সূর্যাস্তটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কিন্তু আপনার রমজানের দিন আসলে ইউজ করতে পারবেন সেই রেপ্তারটা।
ওকে, ঠিক আছে।
এবং ঘড়ি, ডেট, বার এবং পুরোটা ঘড়ি রিমোট কন্ট্রোল থাকবে, রিমোটে কাজ করবে।
ও আচ্ছা, রিমোটে কাজ করে, মানে আপনি উপরে লাগাইছেন, আপনাকে ওখানে চেঞ্জ করতে হবে না, রিমোটে চেঞ্জ।
না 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 না, যেমন আগে কিন্তু অনেকে বাটন ব্যবহার করতে, এই বাটনের সিস্টেম শেষ, শুধু ঘড়ি দিয়ে রিমোট দিয়ে চালাবেন শুধু ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। এটা কত ফিট বাই কত ফিট বাই কত?
এটা হচ্ছে যে লম্বা হচ্ছে যে 36 ইঞ্চি, সাইডে হচ্ছে যে আপনার 20 ইঞ্চি।
হুম, কত টাকা দাম পড়ে এটা ভাই খরচ?
এটার প্রাইস পড়বে যে আপনার 7000 টাকা এবং একেবারে তৈরি হোল।
7000 টাকা আপনি তৈরি করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, কুরিয়ার চার্জ লাগবে না।
এবং যদি হ্যাঁ, এবং যারা আপনার ভিডিও দেখে নেবে এই প্রাইসটা পড়বে, এটার সুপার এইচডিটার প্রাইস পড়বে 6500 টাকা, 500 টাকা কম পাবে
আর 500 টাকা কম পাবে। প্রত্যেকটা আইটেমে মার্কেট যাচাই করবেন, মার্কেট যাচাই করার পর ভাইয়ের কাছে তৈরি করবেন, 500 টাকা কম পাবেন।
ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে?
তারপর হচ্ছে যে আপনার যেমন এটার ডিজাইনটা কিন্তু একটু আনকমন ডিজাইন এবং ঘড়ি ডেট বার তো আছে সবগুলো, এটা সাইজ তো 20-36 আমাদের কমনলি এগুলো থাকে।
হুম হুম ওকে, এই নাম তৈরি করতে কি কোনো টাকা, কত টাকা খরচ হবে?
এবং এই যে মসজিদের নাম দেওয়া আছে, মসজিদের নাম দিলে আপনার 1 টাকাও খরচ পড়বে না।
আচ্ছা,
এবং যে কোনো ডিজাইন আমাদের কাছে প্রায় 400 প্লাস ডিজাইন থাকে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা ডিজাইন দিয়ে থাকি।
হুম ডিজাইন পাঠিয়ে দিবেন। ওকে,
এবং মসজিদের নামটা দেবে শুধু, আর 500 টাকা মাত্র অ্যাডভান্স করলেই হবে একেবারে।
আপনি তৈরি করে দিবেন। ওকে, কত টাকা খরচ হবে এটা ভাই?
এটার খরচ পড়বে যে আপনার 6000 টাকা।
6000 টাকায় আপনারা পুরো কমপ্লিট মসজিদের নাম সহ তৈরি করে নিতে পারবেন।
জি জি জি।
তারপরে ভাই কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে যে আপনার 2 ফিট বাই 4 ফিট বড় সাইজের যাদের মসজিদ অনেকে, এটার ভিতরে কিন্তু ভাই রবিউল ভাই আলাদা একটা অপশন আছে আপনার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই ধরনের সুন্দর সুন্দর কাজ করো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একেবারে সুপার এইচডি, এটা সুপার এইচডি।
হুম হুম হুম
এবং যারা চাচ্ছেন যে বড় সাইজের মসজিদ হলে আজান উক্ত এবং জামাত উক্ত নেন, এই জায়গাটা কিন্তু আমার ঘরে তৈরি করা নেই আজান উক্তের, সেক্ষেত্রে আপনাদেরকে এই ভিডিওতে বলে দিই।
হ্যাঁ,
যেমন এই সাইডটায় আছে না, এই সাইডটায় আপনি শুধু জামাত উক্ত দিতে পারবেন, আজান উক্ত দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার 2500 টাকা রেট বাড়তি পড়বে।
হুম আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা,
যেমন এইটার সাইজটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট, এটা হচ্ছে যে আপনার একেবারে এইচডি কোয়ালিটি, সাইডে কিন্তু কোনো নেগেটিভ অংশটা দেখা যাচ্ছে না।
হুম হুম আচ্ছা,
আর সুপার এইচডিতেও কিন্তু আপনার নেগেটিভ অংশটা হালকা দেখা যাবে, দূর থেকে এতটা ফোকাসলি করবে না।
হুম হুম ওকে,
এবং এটার প্রাইস পড়বে যে আপনার 9000 টাকা এবং বিশেষ ছাড়ের জন্য রমজানের জন্য সামনে রমজান 8500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
9,000, 8,500, 500 টাকা ডিসকাউন্ট। কয় ফিট বাই কয় ফিট এটা হয়?
এটা হচ্ছে যে 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট বাই 4 ফিট। এই তিনটা দাম কি একই না পার্থক্য আছে?
তিনটা না একটু দাম ডিফারেন্স আছে। এটা হচ্ছে যে আপনার সুপার এইচডি, সুপার এইচডিটার দাম হচ্ছে যে আপনার 9000 টাকা আমরা বিক্রি করে থাকি।
হুম 9,000 টাকা,
কুরিয়ার সার্ভিস চার্জ তো ডিসকাউন্ট আছে, সেক্ষেত্রে আরো 500 টাকা কমিয়ে দিলাম 8500 টাকা।
8,500। সত্যি কথা বলতে কি, আপনারা যেহেতু সরাসরি কারখানা থেকে নেবেন, মিলন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মিলন ভাই, আমরা এই ধরনের প্রোডাক্ট আমি মসজিদে হাদিয়া দিতে চাই, আমাকে সুন্দর করে তৈরি করে দেন।
জি জি
আলোচনা সাপেক্ষে দামটা কিন্তু কম পাবেন, এটা গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই গ্যারান্টি।
মার্কেট যে তুলনায় কম পাবেন, যে তুলনায় নিজেরা তৈরি করে।
যেহেতু অনেকে আপনারা কাজই করি মসজিদের কাজ, এবং অনেকে বলেন যে আমাদের ধরেন যে সমস্যা 200 টাকা কম রাখেন, সেক্ষেত্রেও আমরা ধরেন যে ওটা যাচাই বাছাই করে আমরা কিন্তু কমিয়ে দিই আর কি।
হুম হুম ওকে ভাই, এটা রিমোটের সাহায্যে এখানে ধরেন ফজরের নামাজ কটার সময় হবে সবকিছু চেঞ্জ করে দেওয়া যাবে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছু চেঞ্জ করে যাবে এবং ভিডিওতে আমরা দেখিয়ে দেবো কিভাবে রিমোটে কাজটা করে।
আচ্ছা, যেমন হুম হুম
এটা হচ্ছে যে সূচির ক্ষেত্রে, এটা কিন্তু হচ্ছে যে আপনার ম্যানুয়ালি সূচির টাইমটা সেটিং করবে।
আচ্ছা, হুম
যেমন 5টা 55, ধরেন 4টা 55-তে ফজরের নামাজটা একটার পর একটা আসতে পড়বে,
ফজরের নামাজ হবে, ইয়েস। 4টা, এই দেখেন 4টা 55 ফজরের নামাজ,
একেবারে নিচ পর্যন্ত আসতে থাকবে। এবং জি, জোহরের নামাজটা হচ্ছে 1:30টার সময় আপনার 1টা 30-এ, একটা 30।
জোহরের নামাজ 1:30টার সময়। আচ্ছা, হুম হুম এই দেখেন এভাবে
টাইমটা একেবারে নিচে সেট আপ হয়ে যাবে একেবারে।
এরকম সেট আপ করে দিতে পারবেন যারা নিতে চান। ওকে ভাই, এগুলো ছিল বড় সাইজ না ভাই?
জি জি, বড় সাইজ
বড় সাইজ সর্বনিম্ন ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
ওকে ভাই, তারপরে আর ডিজাইন কি আছে?
তারপর হচ্ছে যে আপনার 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ।
হুম হুম হুম।
এটার ভিতরে আপনি সেহরি ইফতারটা আপনি রমজানে পাবেন, রমজানের দিনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা। হুম হুম হুম।
এবং এটার প্রাইসটা পড়বে যে আপনার ৮,০০০ টাকা এবং বিশেষ ছাড়ের জন্য সুপার এইচডিটা ৭,৫০০ টাকা,
৭,৫০০ টাকা এটা পেয়ে যাবেন সুপার এইচডি।
Super HD.
আচ্ছা, তারপরে এগুলো ভাই?
তারপর এই একটা ডিজাইন দেখেন ভাই রুবেল ভাই, এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন।
হুম হুম। আচ্ছা।
এটা কিন্তু আপনি চাইলে অনেকে আপনার মসজিদেরও ছবি দিয়ে ঘড়ি নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে যদি ছবিটা পাঠান, সেক্ষেত্রে কিন্তু ওই ছবিটা আপনার ঘরের ভিতরেই আমরা বসিয়ে দিতে পারবো।
ও হুম, চমৎকার।
এবং অনেকে লোগো ব্যবহার করেন বিভিন্ন কোম্পানির লোগোগুলো কিন্তু আমরা ঘরের ভিতরে দিয়ে দিতে পারবো।
হুম হুম। ওকে।
এর জন্য আপনার প্রাইস এক টাকা বাড়তি পড়বে না।
আচ্ছা,
এটা হচ্ছে যে 24 ইঞ্চি বাই 40 ইঞ্চি সাইজ, এটার প্রাইসটাও পড়বে আপনার ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা পড়বে।
জি, এবং আমাদের তিনটা কোয়ালিটি হয়, একটা এইচডি, একটা নন এইচডি, একটা সুপার এইচডি।
ওকে, তো উপরেরটা ভাই? হুম। আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে যে আপনার নন এইচডিটা।
Non HD. Non HD বোঝার উপায় কি ভাই?
নন এইচডিটা বোঝার উপায় একেবারে সাদা সাদা অংশটা দেখা যায়, জুম করলে দেখতে পারবেন, এটা সাদা সাদা অংশ দেখা যায় এবং দূর থেকে কিন্তু আলোটা বেশি দেখা যায় এবং চোখে লাগে।
ও আচ্ছা আচ্ছা। হুম, বোঝা যায় না। আচ্ছা। হুম।
সুপার এইচডি এবং এইচডিতে চোখে লাগবে না আলো।
আর এটা ছিল নন এইচডি, আর এইচডি কোনটা ভাই?
জি, এইচডি হচ্ছে যে আপনার যেটা প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম, এইটা হচ্ছে যে আপনার এইচডি কোয়ালিটি,
এটা এইচডি। এইচডি কোয়ালিটি কোনো প্রকার কোনো ই দেখা যাবে না, বুঝতে পারছি।
নেগেটিভ দেখা যাবে না।
ওকে ভাই, এটা কেমন দাম পড়বে নন এইচডি?
এটা পড়বে যে আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা আপনারা এটা পেয়ে যাবেন। অনেক বড়, কত ইঞ্চি ভাই?
এটা হচ্ছে 2 ফিট বাই 4 ফিট।
2 ফিট 4 ফিট। তার পাশেরটা ভাই?
তারপর সেটা হচ্ছে যে আপনার 2 ফিট বাই 4 ফিট সুপার HD, এটা তো হচ্ছে যে আপনার ৮,৫০০ টাকা।
হুম হুম হুম। ৮,৫০০ টাকা পেয়ে যাবেন।
জি, তারপরে হচ্ছে যে আপনার আয়াতুল কুরসি ডিজাইনে যারা চাচ্ছেন যে আয়াতুল কুরসি ডিজাইনের ভিতর নেবেন, ডিজাইনের কোনো আমাদের ক্ষেত্রে শেষ নেই।
ওকে, তারপরে কোনটা দেখাবেন? হুম। আচ্ছা আচ্ছা।
আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা অসংখ্য ডিজাইন আপনাদেরকে দেখাতে পারবো, সাইজ অনুসারে নিতে পারবেন।
হুম, সাইজ অনুসারে নিতে পারবেন আপনার।
এবং অনেকে চাচ্ছেন যে আপনার টাইসের সাথে, যেমন এই যে থাইটা আছে, থাইটা কিন্তু আপনার তিনটা কোয়ালিটির হয় আমাদেরকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম, হুম।
একটা হচ্ছে যে এসএস থাই, এসএস থাইটা দিলে সেক্ষেত্রে ৫০০ টাকা মালের দামটা বাড়তি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম থাই, অ্যালুমিনিয়াম থাইয়ের জন্য দামটা একই থাকবে যেটা আমি বলছি।
হুম হুম, হুম। ঠিক আছে ভাই, দেখেন এদিকে দেখেন।
তারপর হচ্ছে যে মক্কা মদিনা দিয়ে এই ডিজাইনটা একটু দেখেন, আয়াতুল কুরসি, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
হুম। আচ্ছা আচ্ছা।
এটার ভিতরেও কিন্তু আপনি সেই ইফতারটা রমজানের দিনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এবং অসংখ্য ডিজাইন আছে, যেমন এই জায়গায় কিন্তু মসজিদের নাম দেওয়া আছে দেখেন।
হুম হুম, হুম।
এটার প্রাইসটাও কিন্তু পড়বে আপনার ৭,৫০০ টাকা সুপার এইচডি।
আচ্ছা আচ্ছা।
এবং এই একটা আছে আপনার এইচডি কোয়ালিটি। এইচডি কোয়ালিটির বলতে আপনার কিন্তু সাইডে একটা কিন্তু সুইচ থাকে, রমজানের দিনে কিন্তু আসলে আপনারা রিমোট দিয়েও চেঞ্জ করতে পারবেন এবং সাইডে অনেকে বোঝেন না, অনেকে যে সুইচ দিয়ে এটা আমরা করে দিই আর কি।
সুমেশ দিয়ে।
এটা এগুলো সবগুলো আপনার রিমোটে করা আছে, সুইচ দিয়েও করে দিই আমরা।
আচ্ছা আচ্ছা।
যারা আপনারা এই নামাজের সময়সূচি দিতে চান, ভাইকে ফোন করে আপনার চাহিদার কথা বলে ভাই পাঠিয়ে দিয়ে। ভাই এগুলো ছাড়াও আর কি কি তৈরি করেন?
হ্যাঁ, আমরা ব্যাংক বোর্ড তৈরি করে থাকি, তারপর হচ্ছে যে আপনার বিভিন্ন সাইনবোর্ড, ব্যানার, তারপর হচ্ছে রানিং ডিসপ্লে, তারপর অফ কাট, হাইলাইটার, এগুলো সবগুলো আর কি ডিজিটাল আইটেমের ভিতর।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমাদের এই জায়গায় তো রাখা নেই, আমাদের সবগুলো দোকানে রাখা।
হুম। আচ্ছা আচ্ছা। ভাই যারা হচ্ছে ওই দোকান তৈরি করেছে তাদের দোকানের নামে ধরেন কসমেটিক্স এর দোকান বা কোনো মার্কেটের বিলবোর্ড, ওগুলো তৈরি করে দেয়।
হ্যাঁ জি জি, যেমন প্রথমে আপনাদেরকে যে ঘড়িটা দেখিয়েছিলাম, অনেকে ওই সাইজের ঘড়ি নেয়, ওই সাইজের ঘড়ির ভিতরে কিন্তু আমরা ওই নামটা বসাই দিই, বুঝছেন?
হুম। আচ্ছা আচ্ছা।
যেমন এই একটা ডিজাইন আছে আপনার, এই ডিজাইনটার ভিতরে কিন্তু দেখতে পারবেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটা নাম দেওয়া আছে কিন্তু এই জায়গায়।
হুম। ও আচ্ছা আচ্ছা।
এই জায়গায় আপনার যেমন একটা গিফট করতে চাচ্ছেন ঘড়ি, সেক্ষেত্রে এটা কিন্তু 2 ফিট বাই 1 ফিট সাইজ আছে, এটার ভিতরে নাম দিতে পারবেন।
হুম হুম হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এবং অনেকে পরীক্ষার্থীরা আপনারা সৌজন্য দিয়ে এবং নামটা দিয়ে আপনার ঘড়ি তৈরি করতে চান, সেক্ষেত্রে এই ঘড়িটা নিতে পারবেন আপনারা।
হুম। ওকে।
নিচে আপনার নাম দিতে পারবেন সৌজন্য দিয়ে 2025 সাল, এবং আপনারা ভ্যাজ দিতে পারবেন, কত ভেজের।
অর্থাৎ যারা ওই বিভিন্ন সময় বিদ্যা অনুষ্ঠানে হয় প্রতিষ্ঠানে গিফট করে দিতে চায়, এভাবে গিফট করতে পারবেন।
জি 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 জি, এটার প্রাইস পড়বে যে আপনার 3000 টাকা।
আচ্ছা আচ্ছা। 3000 টাকা পড়বে।
জি
ওকে। সো বন্ধুরা, যারা আপনারা সরাসরি কারখানা থেকে নামাজের সময়সূচি নিতে চান, স্ক্রিনে দেন আবার ফোন করবেন, ফুল টাকা দেওয়া লাগবে না। আপনি এটা অর্ডার করেছেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স দিবেন, আপনি ভাইয়ের সাথে কথা বলে সময়সূচি নিয়ে ডেট অনুসারে আপনি মাল চলে যাবেন।
জি জি, এবং যারা চাচ্ছেন যে এর থেকে বড় সাইজ, অনেক আমাদের সাইজ হয় অনেকগুলো, এগুলো হচ্ছে যে আমাদের কমনলি সাইজ। অনেকে আজান এবং জামাতক্ত সহ সাইজ নিতে চান 30 ইঞ্চি বাই 50 ইঞ্চি, এটার প্রাইস পড়বে যে আপনার অনলি 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আর এটার ভিতরে যদি আজান এবং জামাতক্ত সহ নেন সেক্ষেত্রে পড়বে 11,000 টাকা।
ওকে।
এবং এটা কিন্তু শুধু চালাতে পারবেন আপনারা কারেন্টে, এবং যদি আইপিএস জেনারেটর এবং যদি ব্যাটারিতে চালাতে চান, অনেকে কিন্তু ব্যাটারিতে চালায় না ঘড়ি, অনেক কোম্পানি আইপিএস সিস্টেম করা যাবে, সেক্ষেত্রে 2500 টাকা বাড়তি পড়বে, এসিডিসি করতে হবে।
হুম হুম। আইপিএস থাকলে আইপিএস সিস্টেম করা যাবে। তো মিস্ত্রি ওই এলাকার মিস্ত্রি পুলিশ এসিডিসি করতে হবে, 2500 টাকা বাড়তে পড়বে।
জি, আলোচনা সাপেক্ষে আমাদের সাথে কথা বললেই হবে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে নেবেন ইনশাআল্লাহ। ওকে ওকে মিলন ভাই, যারা মাল নিতে চান ইনশাআল্লাহ চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে কন্ডিশনে মাল দেওয়ার ব্যবস্থা করবেন। আর